Rappa Roy ট্রেলার লঞ্চে আজকে আমরা পেয়ে গেছি এই ছবির অন্যতম একজন মুখ্য অভিনেতা টনি ঘোষালের চরিত্রে দেবাশিস দাকে। হ্যালো দেবাশিস দা,
ভালো আছি, শরীরটা খুব একটা ভালো নেই, শীত পড়েছে সেটা বোঝাই যাচ্ছে, কাশিটা হয়েছে আর কি।
এই যে রাপ্পা ট্রেলার লঞ্চ, ফার্স্টে এই ছবিটাতে রাপ্পা রায়ের ছবিতে টনির মতো একটা অন্যতম মানে এরকম একটা আইকনিক ক্যারেক্টার প্লে করবার এক্সপিরিয়েন্স শুনবো।
দুর্দান্ত, মানে টনি চঞ্চল, টনি প্রাণোচ্ছল, টনি পুরো কলকাতা শহরের মতো আর কি। সেখানে কোনো দুঃখ নেই, যন্ত্রণা নেই, আবেগ নেই, যা পারে করে, যেটা মন চায় সেটাই করে, যা ইচ্ছা হয় সেটাই খায়। শুধুমাত্র একটা হাইলি অ্যাম্বিশন আছে, তার সিনেমার ডিরেক্টর হবে, এবং মই দিয়ে উঠতে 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 এতটাই ওপরে উঠে যায় যে কখনো তার মনে হয় সে মার্টিন স্করসেসি, কখনো তার মনে হয় সে ক্রিস্টোফার নোলান, কখনো তার মনে হয় সে আরও অনেক বড় কিছু। তো সুতরাং মানে সেই আলেহান্দ্রো ইনারিতু একটা কথা বলেছিলেন যে cinema is beyond everything, beyond films border and passport. তো সেটার মতো টনির কোনো শেষ নেই। টনি প্রচুর স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্ন দেখাতে ভালোবাসে। আর একটা বিষয় হচ্ছে যে টনি যেহেতু এতটা পপুলার একটা চরিত্র, সেজন্য ওটা করতে গিয়ে আমার যেটা সবথেকে ভালো যেটা লেগেছে সেটা হলো যে আমি প্রচুর মানুষের কাছে পৌঁছতে পারবো after the release of course. যারা যারা এই মানে কমিক্সটা পড়েছে তাদের কাছে আমি টনি নামে আবার, মানে যারা যারা সত্যজিৎ রায়কে পড়েছেন তাদের কাছে যেরকম আমি সুব্রত মিত্র হয়ে উঠেছিলাম, ঠিক তোর মতো পাঠকদের কাছে যারা রাপ্পা অন্তর প্রাণ তাদের কাছে, সবাই তো রাপ্পা পড়েনি, এখানে অনেকেই আছে যারা রাপ্পা জানেই না, হ্যাঁ তারাও চলে এসছে, আনফর্চুনেটলি তারা রাপ্পা জানে না, তো সুতরাং সেই জন্য তারা গুরুত্বটাও জানে না টনির। তো যাই হোক, তো জায়গাটা হচ্ছে এটাই যে যারা যারা জানে যে রাপ্পা কতটা ইম্পর্টেন্ট তাদের কাছে আমি একটা অন্যতম কাল্ট ফিগার হয়ে যেতে পারি ছবিটা যদি ভালো হয়। তার কারণ এই ছবির অডিয়েন্স একটা আছে, সেটা আমি বিশ্বাস করি। তারা যদি যায়, তারা যদি হলে যায়, তারা যদি হলে গিয়ে দেখে, তাহলে সেটা খুবই ভালো ভালো পর্যায়ে যাবে আশা রাখছি, খুবই ভালো হবে।
নেক্সট কোশ্চেন যেটা চলেই আসে যে দেখো, নর্মালি ইন্ডিয়াতে সাহিত্য থেকে মানে কোট আনকোট বলছি ভাষা সাহিত্য থেকে ছবি আগেও হয়েছে, সেখানে যেমনি কিছু অক্ষরের মধ্যে দিয়ে একটা চরিত্রকে লেখক ফুটিয়ে তুলেছেন, সেইটাকে পোর্ট্রে করা যেমনি একটা চ্যালেঞ্জ, তেমনি এখানে কমিক্সে আমরা জানি যে পুরোদস্ত ছবি আঁকাই থাকে ক্যারেক্টারটার, সেইটাকে পোর্ট্রে করা কীরকম, মানে তোমার প্রস্তুতিটা কীরকম ছিল এইটা, বা তোমার হোমওয়ার্কটা কী ছিল এই ক্যারেক্টারটা পোর্ট্রে করতে?
দেখো, হোমওয়ার্ক বলতে আমি যেটা করেছিলাম, আমি আগে পুরোপুরি ভালো করে টনিকে জানার চেষ্টা করেছি যে টনি কে, টনি কেন, টনির কি ব্যাপার, who is Tony, Tony কি করতে চায়। হ্যাঁ, তো সুযোগদা আমাকে বিরাটভাবে হেল্প করেছে। তো সুযোগ বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি দিবারাত্রির প্রায় ওনাকে পোক করেছি যে কিভাবে হচ্ছে আমাকে বলো, কিভাবে টনি চলাফেরা করে, কথা বলে। ইনফ্যাক্ট প্রত্যেকটা ডায়লগ আমি সুযোগদাকে বলে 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 বলেছি আর কি, যে এটা যদি এরকম করে বলি তাহলে কীরকম হবে, ওটা যদি এরকম করে বলি তাহলে কীরকম হবে। ফাইনালি একটা কিছু আকারে জিনিসটা এসছে এবং সেটা করার চেষ্টা। তো সুতরাং আমার একটা বিষয় যে মানে সবাই একটু পড়ুক কমিকটা, মানে কমিকটা পড়ে তারপরে ছবিটা দেখতে আসে, এটা খুব ইম্পর্টেন্ট। মানে কমিক না পড়ে তুমি তো চরিত্রগুলোকেও জানলে না, তাহলে তোমার জেনে কী লাভ হলো আর কি, সেটাই।
যেমনি সুব্রত মিত্রের ক্ষেত্রে ছিল যে উনি একজন বাস্তব ক্যারেক্টার যিনি অ্যাকচুয়ালি এক্সিস্ট করতেন, সেই ওই রকম একজন মানুষকে পোর্ট্রে করা একরকম চ্যালেঞ্জ, আর এই দুটো চ্যালেঞ্জকে তুমি কীভাবে মানে ডিফারেন্সিয়েট করবে, তোমার কাছে এইটা কীরকম আরেকটা শুনতে চাই।
ওরে বাবা, এটা তো এটা খুব মারাত্মক প্রশ্ন। আমি চাই এরকম প্রশ্ন আসুক, কেউ করে না, তার কারণ কেউ বোঝেও না। আমার খুব ভালো লাগলো তুই এটা করলি। তার আগে বলে রাখি যে আমি মনে করি যে অপরাজিত ঠিক যতটা ইম্পর্টেন্ট ছিল আমার কাছে, মানে যে ছবিটা করে আমাকে লোকে চেনে বা যে ছবিটা তারপরে পারিয়া এসছে, রাস এসছে, খাঁকি দা বেঙ্গল, কিন্তু অপরাজিত আমার কাছে একটা অপরাজিত। তো আমার মতে মনে হয় যে অপরাজিত যেরকম সিরিয়াস ছিল, সুব্রত মিত্র খুব সিরিয়াস, সুব্রত মিত্র খুবই প্যাশনেট, খুবই ডেডিকেটেড টু ক্যামেরা, ও জানে ও কী করতে পারে। সেখান থেকে টনি না একেবারে মানে হেলেন হেভেন ডিফারেন্স, মানে টনি কমেডি, মানে টনি ক্যারেক্টারটা খুবই কমিক, খুবই কমিক বলে ভুল হবে, সবাই টনিকে কমেডি কমেডি, টনি কিন্তু খুব সিরিয়াস। মানে আমি বলছি টনির থেকে বেশি রাপ্পাকে কিন্তু মানে কেউ চেনে না, কেউ ভালোবাসে না রাপ্পাকে, মানে টনি হচ্ছে রাপ্পা অন্ত প্রাণ। তো সেইটা একটা বিরাট বড় বিষয় টনির কাছে। ব্যাপারটা দেখো যে ভালো করে তোমাকে বুঝতে হবে যে দুটো চরিত্র কিরকম, দুটোর মধ্যে সাইকোলজি কিরকম, দুটোর মধ্যে দুটো কিভাবে কথা বলে, দুটো কিভাবে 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 মানে
এক মিনিট, এক মিনিট, একটু ইন্টারাপ্ট করছি, আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি রাপ্পা রায়কে।
একটা কথা আমি হ্যাঁ একটা কথা বলি। ও মনে হয় যে যুগে পড়েছিল, রচনা লিখতো, তখন বোধহয় ওয়ার্ড লিমিট থাকতো না। আমি যে যুগে পড়েছি বা দর্শক যে যুগে পড়েছেন, একটা ওয়ার্ড লিমিট থাকে।
একদমই।
হ্যাঁ, ওর বোধ হয় যখন রচনা লিখতো কোনো ওয়ার্ড লিমিট থাকতো না। এই কথাবার্তা শুনেই বুঝতে পারছেন।
আমি যখন রাপ্পা রায়কে পেয়েছি, আমি ফার্স্টে একটা অদ্ভুত কোশ্চেন করবো তোমাদের দুজনকেই। তুমি বলো তো, এই ছবিটা যদি টনি ডিরেক্ট করতো এই যে ছবিটা, তাহলে কিরকম দাঁড়াতো? এইটা আমি জিজ্ঞেস করবোই তোমাকে।
এগুলো বাড়াবাড়ি, এগুলো
Don't mind, don't mind, বলো এটা কিরকম?
টনি যদি ডিরেক্ট করতো, এক তো আমি সবার আগে ছবিটা ছেড়ে বেরিয়ে যেতাম, কারণ যাকে এমনি জীবনে সহ্য করতে হয়, শুটিংও তাকে সহ্য করতে হয়, তাহলে মানে ব্যাপারটা নেওয়া যাচ্ছে 14 ঘন্টা 16 ঘন্টা।
না, কিন্তু এটা তো মানবে যে টনি আর রাপ্পা কিন্তু হরিহর আত্মা। রাপ্পা টনিকে ছাড়া থাকতে পারবে না, টনি রাপ্পাকে ছাড়া থাকতে পারবে না, এটাও তো ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি আমার বিয়েটা টনির সাথে না হলেই হলো।
এইটা খুব খারাপ ছিল।
কিন্তু ওর বাবা আমাকে যা জ্বালায়, মানে এগুলো বারবার করে বলি, মানে একটা
আমার মনে হয় উল্টোটাই সত্যি, আমার বাবাকেও খুব জ্বালায়।
না না মানে মানে আমি তো
আমি এইটা পর্দায় দেখার জন্য সব থেকে এক্সাইটেড, রাপ্পারায়ের বাবার সঙ্গে টনির, ইনফ্যাক্ট রাপ্পারায়েরও সম্পর্কটা, ইকুয়েশনটা দেখবার জন্য এই ট্রায়োটাকে, মানে আমার কাছে ফেলু তোপসে জটায়ু ট্রায়োর থেকেও, মানে থেকেও বলবো না, ইকুয়ালি ইম্পর্টেন্ট এই ট্রায়োটা।
শান্তিদা ব্রিলিয়েন্ট, শান্তিদা অ্যামেজিং।
ব্রিলিয়ান্ট, মানে ভয়ঙ্কর।
তোমাকেও একটু সেম কোশ্চেন জিজ্ঞেস করবো যে ইন্ডিয়াতে সাহিত্য মানে ভাষা সাহিত্য থেকে তো অ্যাডাপ্টেশন সিনেমায় হয়েছে আগে, সেখানে যেমনি চ্যালেঞ্জ থাকে যে লেখক সেখানে রক্ত মানে কিছু অক্ষরের মধ্যে দিয়ে একটা চরিত্রকে বুঝিয়েছে, পড়ে আমরা বুঝছি, কিন্তু একটা কমিক্সের ক্ষেত্রে আমার মনে হয় ইন্ডিয়াতে প্রথম না হলেও বাংলায় প্রায় প্রথম এটা কমিক্স থেকে পুরোদস্তুর ছবি। সেখানে কমিক্সের ক্ষেত্রে তো পুরো আর্টিস্ট ছবি টবি পুরোটাই এঁকে দিয়ে থাকেন, তো সেখানে রেফারেন্সটা অনেক বেশি থাকে, সেইটা পোর্ট্রে করার চ্যালেঞ্জটা কীরকম তোমার কাছে?
আমি এটা নিয়ে না খুব ভাবিনি যে খুব চ্যালেঞ্জ হবে বা লোকে কি করবে। আমার যেটা ওই মুহূর্তে মনে হয়েছে যে এইভাবে এগোনো উচিত, আমি এগিয়েছি। আপনি যদি গুপি গাইন বাঘা বাইন দেখেন, যে লিখিত যেটা আছে, পরে যদি সিনেমায় দেখেন দেখবেন অনেক চেঞ্জ হয়ে গেছে। তো অনেক সময় সিনেমার জন্য লিবার্টি নেওয়া হয়। এবার আলটিমেটলি কী হয়, আমাদের এখানে লোকে প্রসেস জানতে চায় না, লোকে সাকসেসটা দেখে। সাকসেসফুল হলে বলে হ্যাঁ এটাই ভালো, সাকসেসফুল না এটা খারাপ হয়েছিল। তো আমার মনে হয় প্রসেসটা ইম্পর্টেন্ট। এবার এটা যদি না ভালো লাগে মানুষের, সুযোগ দা আমাদের সাথে সিনেমাটা দেখেছেন, দেখছেন, এখনও প্রমোশনেও আছেন, তো অথার আমাদের ব্যাক করছে, অথার ব্যাকিং আছে, তো আশা করি মানুষের ব্যাকিংও থাকবে।
তোমার এই ক্যারেক্টারটা প্লে করতে হোমওয়ার্কটা কী ছিল? মানে যখন শুনলে যে তুমি রাপ্পা রায় প্লে করছো, তোমার হোমওয়ার্কটা কি জানতে চাইবো?
আমি একদম ট্রু অনেস্ট কথা বলছি, মিথ্যে বানিয়ে বলে তো লাভ নেই। আমি এক রাতের নোটিসেই সিনেমাটায় শুটিং করতে আসি। আমার কারণটা ছিল যে আমি ঝুঁকিটা নিয়েছিলাম যে কমিক্স থেকে সিনেমা হচ্ছে। এবার সুবিধাটা যেটা হয়েছিল, আমাদের ডিরেক্টর যিনি আছেন তিনি প্রায় এক বছর ধরেই সিনেমাটার সাথে ছিলেন, উনি কমিক্স পড়েছেন। আমি যখন শুটিং করছি তখন আমি কমিক্স পড়ছি, এরম সিচুয়েশন হয়েছে, স্ক্রিপ্টও পড়ছি কমিক্সও পড়ছি। তো কিছু হেল্প আমি ডিরেক্টর থেকে পেয়েছি, উনি যেভাবে ভিজুয়ালাইজ করেছেন, পরের দিকে আমি আস্তে আস্তে ইনপুট দিতে শুরু করেছি। তাই আমার মনে হয় যে যেহেতু টিমটা পুরো তৈরি ছিল, আমাকে খুব একটা খাটতে যে হয়েছে আলাদা করে সেটা না, কিন্তু হ্যাঁ ডিরেক্টরের যে ভিশন ছিল সেইটা আমার বুঝতে সময় লেগেছে, তার সাথে মানিয়ে নিতে কিছুটা সময় লেগেছে।
রাপ্পার বাবার চরিত্রে যিনি আছেন শান্তিলাল মুখোপাধ্যায়, তার সঙ্গে তোমাদের দুজনকেই জিজ্ঞেস করছি, তার সঙ্গে ইকুয়েশনটা কীরকম ছিল? এটা তোমাদের এক একটা
আমার প্রথমেই শ্যুট ছিল যে শান্তিদার সাথে এবং ওর সাথে, এবং এই দুজন কো অ্যাক্টর আমায় প্রচণ্ড হেল্প করেছে। কারণ হঠাৎ করে গিয়ে একটা অ্যাটমসফিয়ারে যাওয়া, না এ অতটা হেল্প করেনি, বেশি করছে না, না না খুবই হেল্প করেছে দুজনে, এবং এখনও সিনেমাটার জন্য প্রায় জান লড়িয়ে দিয়েছে আমি বলবো। তো দেবাশিস খুবই একটা দেবাশিসের যেটা গুণ হলো, ও যেটা নিয়ে লেগে থাকে সেটা নিয়ে শেষ অবধি থাকে, এমন না মাঝপথে ছেড়ে চলে যায়। তো এই দুজন আমায় খুবই হেল্প করেছে। শান্তিদা আমায় ক্যারেক্টারটা বুঝতে হেল্প করেছে, ছোটো ছোটো টিপস দিয়েছে, তো দুজনকে আমি গ্রেটফুল।
সেম কোশ্চেন
আমার কাছে আমি যখন প্রথম দিন, আমি প্রথম 7 দিন শ্যুট করি একটা অন্য মানুষের সাথে, এবং তারপর আমি শ্যুট করি একজন অন্য মানুষের সাথে। তো আমার কাছে না পুরো ব্যাপারটা না পুরো একটা মানে কি বলবো, মানে শকড হয়ে গেছিলো। আমি যখন হঠাৎ করে এসে দেখলাম যে অর্পণদা শ্যুট করছে, আমি ভাবলাম আমি করবো কী করে, তার কারণ আমি তার আগে একজন অভিনেতার সাথে, নাম করছি না, তার সাথে প্রায় 1-1.5 মাস ওয়ার্কশপ করেছি, 7 দিন শুটিং করেছি। এবার কোনোভাবে তাকে চরিত্রটা মানায়নি, আমাদের পরিচালকের মনে হয়েছে যে তিনি যোগ্য নন, কোনো একটা সময় গিয়ে যে তিনি পারছেন না বা তাকে মানাচ্ছে না, সুতরাং ওনাকে রিপ্লেস করা হয়েছে এবং অর্পণদা চলে এসেছেন। কিন্তু বিশ্বাস কর, আমি অর্পণদার সাথে প্রথম যেদিনকে সিন করি, সেটা বিরাট বড় সিন। সে সিনটা কি অদ্ভুতভাবে আমরা টেক করি এবং আস্তে আস্তে আমাদের বন্ধুত্বটা বাড়তে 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 এখন এমন একটা জায়গায় চলে গেছে, আমি এক পিস চিকেন খাওয়ার আগেও জিজ্ঞাসা করি যে অর্পণদা আমি কি খাবো?
আজকে আমরা পেয়ে গেছি আমাদের ডিরেক্টর Dhiman Barman। আপনার কাছে কোশ্চেনটা রাখবো যে মানে ইন্ডিয়াতে সাহিত্য নির্ভর ছবি তো অনেকগুলো হয়েছে, তো সেখানে আমরা মূলত লেখকের যে বর্ণনা, লিখিত বর্ণনা, তার উপরই, তার সঙ্গে আমাদের কল্পনাকে আশ্রয় করে একটা ইয়ে বানাতে হয়। তো কমিক্সের ক্ষেত্রে তো শিল্পী সে অনেকটাই ছবি এঁকেই দিয়ে রাখেন, তো কমিক্সকে সিনেমায় অ্যাডাপ্ট করা এটা কি মনে হয় চাপ না সহজ?
প্রচুর চাপ, প্রচুর চাপ। কেন কি মনে করো কমিক্সের এরা হয় 40-50 পাতার, ওই হিরো রাপ্পা ঢুকছে 50 পাতায়, তার আগে সব অন্য গল্প। আমি যদি হুবহু সেটা করি একদম হবে না। ছবি বানাতে গেলে তোমাকে দেখাতে হবে, যেহেতু প্রথম ছবি, রাপ্পার ক্যারেক্টার, রাপ্পা কে, রাপ্পার বাবা কে, রাপ্পার সঙ্গে বাবার সম্পর্ক কীরকম, রাপ্পা কোথায় কাজ করে, বন্ধুর সঙ্গে কী সম্পর্ক, এই সব মিলে করতে গেলে অ্যাটলিস্ট প্রথম ছবিটা ডিফিকাল্ট। তোমাকে অনেক কিছু এস্টাবলিশ করতে হবে, আমাদেরকে এস্টাবলিশ করতে হয়েছে, যেটা সেটা প্রথম প্রবলেম। হ্যাঁ, যেটা ইজি হলো যে আমি ভিজুয়ালি দেখতে পারছি যে এইরকম দেখতে, তো আমাকে শুধু আমি যদি কমিক্সটা পড়ে নিই আমি বুঝে যাব যে মূল অর্থ কী, মানে মেইন থিমটা কী, তাই না? ওটা ইজি, আমাকে 300 পাতা 200 পাতা পড়তে হচ্ছে না। তারপরে একটা জিনিস হলো যে আমি দেখার পর আমি ভাবতে পারি, as a film maker, as a director, আমি ভাবতে পারি যে ও এইটা এভাবে হচ্ছে, I can visualise. So সেটা খুব হেল্প করে কমিক্স, তাই না? কিন্তু আমাকে পড়তে হচ্ছে না। কিন্তু অন the other hand আমার কাছে বেশি ডিসক্রিপশন নেই, সব কিছুই ভিজুয়াল মিডিয়ামে, ভিজুয়াল দেখে আমাকে ইমাজিনেশনে আনতে হচ্ছে, তো ওটা একটা চাপ। আর যেহেতু এটা কমিক্স থেকে আনা, তো কিছুটা আমি তো কমিক্সকে বাদ দিয়ে কিছু করতে পারি না। তো কমিক্সের যে মেইন সামারি, সিনপসিস অথবা ক্যারেক্টারিস্টিক্সগুলোকে রেখে মডার্ন ইয়ং জেনারেশনের জন্য নতুন গল্প which is logical in the film, এটা করা ডিফিকাল্ট। কেন কি আমি কমিক্সের মতন করে করতে গেলে ছবিটা অন্যভাবে লাগবে, আমাকে এস্টাবলিশ করতে হবে অ্যাটলিস্ট প্রথম ছবি যেটা বললাম। তো that is a very huge challenge. The second thing, হয়তো সুজয়বাবু গল্পটা লিখেছে 15 বছর আগে বা 10 বছর আগে, তো আমাকে কিন্তু সময়ের সঙ্গে চলতে হবে। So that is a difficult thing কি how to attract the young generation, young audience, make it logical to them and also make it interesting and engaging, এসব চ্যালেঞ্জিং। তারপর কী ছিল প্রশ্ন?
এই গল্পটা মানে fullstop.com গল্পটা বাছার পিছনে কারণ?
বাছার মেইন কারণ উদ্দেশ্য ছিল যে নামটা সুন্দর, দ্বিতীয়ত the antagonist, যে antagonist fullstop.com very interesting world আমার মনে হয়েছে। যে আমি ভেবেছিলাম যে এই অর্গানাইজেশনটা, এই কনসেপ্টটাকে নিয়ে একটা সারিয়াল ওয়ার্ল্ড তৈরি করা। সবাই দেখেছি বিভিন্ন রকম অ্যান্টাগনিস্ট আমার ছবিতে দেখেছি, কিন্তু আমার মনে হয়েছিল যে এই অ্যান্টাগনিস্টটাকে নিয়ে একটু খেলা যেতে পারে, একটু ক্রিয়েটিভলি অনেক কিছু ডাইমেনশন অ্যাড করা যেতে পারে, তো সেই জন্য আমি নিয়েছিলাম। আর হ্যাঁ, এর থেকে অনেকের বেশি পছন্দের কমিক্স হতেই পারে, আমার কোথাও শুরু করতে হয়েছিল। তো I wanted a comics which is interesting, relevant, যেটাকে নিয়ে আরও এক্সপান্ড করা যায়। তো এই জন্য মনে হয়েছিল যে এখান থেকে শুরু করা যায়। তো সেইভাবে নিয়ে, সেইটা ভেবে আমি নিয়েছিলাম fullstop.com, Rappa at fullstop.com কমিকের rights.
ট্রেলার লঞ্চে আমরা পেয়ে গেছি রাপ্পারায়ের স্রষ্টা সুযোগ দা, সুযোগ বন্দ্যোপাধ্যায়কে। সুযোগ দা, ট্রেলারটা তো দেখলাম, তোমার সৃষ্টি করা রাপ্পা রায় এবার বড় পর্দায়, বড় পর্দায় ট্রেলারটা দেখে কেমন লাগছে, তোমার এক্সপিরিয়েন্স?
ট্রেলারটা আমি 2-4 দিন আগেই দেখে ফেলেছি। তো ট্রেলারটা আমার দারুণ লেগেছে। মানে টিজারটা বরং আমার মনে হচ্ছিল যে একটু ডার্কনেস বেশি আর কি। তো ঠিক আছে, সেটাও তো টিজার ছিল। ট্রেলারটায় কিন্তু রাপ্পা এবং রাপ্পার বাবার যে মানে কেমিস্ট্রিটা, সেটা কিন্তু হ্যাঁ, ভালোবাসা বা ওই বিশেষ করে নানা রকম নাতিশীতোষ্ণ অবস্থা আর কি, গরম ঠান্ডা বিভিন্ন, হ্যাঁ, শুধু স্যালারিটা তো ওটা তো একটা অংশ আর কি।
কেমিস্ট্রিটা, ভালোবাসাটা, ওই স্যালারির জায়গাটা, স্যালারিটা আসতে পারে পারে না ওইটা। হ্যাঁ
আমি বলছি সেটা পুরো ছবিতেই ব্যাপারটা আছে। তো আমার মনে হয় মানে সেই মজাটা আমরা পাবো। এবং ধীমানদা খুব পরিশ্রম করে, এবং ধীমানদা খুব খুঁতখুঁতে, কিন্তু ধীমানদা খুব পরিশ্রম করেছেন এবং ছবিটার পেছনে, ছবিটা হওয়ার সময় আমি একটা জিনিস দেখেছি, এই ছবিটার পেছনে না, ছবিটা হতে গিয়ে নানা রকম সব বাধা বিপত্তি এসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রডিউসার অ্যাক্টর পাল্টে যাওয়া,
হ্যাঁ, আমার কিন্তু অভিজ্ঞতা, হ্যাঁ, না না, সেটা শুধু সেটা না, মানে টেকনিক শুটিংয়ের ক্ষেত্রে অনেক, আমি যেহেতু পুরো জার্নিটা জানি তাই বলছি, এই পুরো
শুটিং লেভেলেও বলছো।
গতিপথটা আর কি, শুরু প্রথম শুটিংয়ের প্রথম দিন থেকে বা শুটিংয়ের আরও আগে থাকতে আর কি। তো আমার মনে হয় আমি দেখেছি ব্যক্তিগত জীবনও অন্যান্য অভিজ্ঞতা আমার যা বলে, যে কাজে যত বাধা আসে, মানে এটা হ্যাঁ, কিন্তু সেটা কিন্তু পরে গিয়ে, হ্যাঁ না না পরে যত বাধা আসছে আমি দেখছি না, তো ছবিটা আলটিমেটলি ভালো হবে।
বাধা আসাটা তো কাজের কথা নয়, কিন্তু হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, তো আমি ছবিটার পুরো ছবিটা দেখিনি, কিন্তু ছোট ছোট অংশ দেখেছি, আমার ভালো লেগেছে।
আচ্ছা, যেমনটা তুমি
এবারে কেউ যদি মনে করে যে একেবারে পুরো কমিক্সের বইটাই ডিটো সিনেমাতে দেখা যাবে বা ওরকম, ব্যাপারটা ওরকম না। যেহেতু একটা অন্য মাধ্যমে অ্যাডাপ্ট করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু মাধ্যমের দাবিতে আর কি, মিডিয়াম যেহেতু চেঞ্জ হচ্ছে, সেখানে কিন্তু মিডিয়ামের ডিম্যান্ড অনুযায়ী গল্পে কিছু কিছু পরিবর্তন আসে এবং সেটা থাকবেও স্বাভাবিকভাবে। তো সেটা কিন্তু এক্সপেক্টেড আর কি। কেউ যদি ভাবে যে আমি বইয়ের সঙ্গে মেলাবো, সেটা কিন্তু হবে না। মানে যেমন টনি কিন্তু fullstop.com গল্পটায় নেই, টনি ডলফিন কেউই নেই, সেটা কিন্তু যখন ছবি স্ক্রিপ্ট লেখা হয়েছে সেটা কিন্তু অ্যাডাপ্ট করা হয়েছে, এই আর কি।
ছিল না, ছিল না, হ্যাঁ।
এসব নানান পরিবর্তন হয়েছে স্বাভাবিকভাবেই। এটা একটা আলাদা মাধ্যম, এটা একটা আলাদা মাধ্যম, দুটো মাধ্যম আলাদা, তার ফ্লেভার, তার অ্যাপ্রোচ সবই আলাদা, তো দুটো দুরকম।
আচ্ছা, আমার যতদূর মনে হয় বাংলা ইন্ডিয়াতে যদি খুব ভুল না করি, কমিক্স থেকে পুরোদস্তুর সিনেমা প্রথমবার।
না হয়নি কমিক্স থেকে হয়তো, মানে এরকম একটা কমিক্স সিরিজ আর কি, যেটা আমি বলছি একটা পার্টিকুলার ক্যারেক্টারকে নিয়ে সিরিজ লেখা হয়েছে এবং পূর্ণাঙ্গ 62 পাতার পূর্ণাঙ্গ কমিক্স, সেই রকম এরকম কোনো সিরিজ থেকে কিন্তু কখনো এর আগে ভারতবর্ষে অন্তত ফিল্ম অ্যাডাপ্টেশন হয়নি।
আচ্ছা, এটা খুব হয়তো একটু শুনতে বোকা বোকা লাগতে পারে, কিন্তু আমি করবো কোশ্চেনটা যে তোমার কি মনে হয় রাপ্পা রায় ক্যারেক্টারটার এক্স ফ্যাক্টরটা কি যে এত লোকের ভাল লাগছে? বা যখন প্রথম কমিক্স থেকে ছবি হলো সেখানে Rappa Roy একটা পায়োনিয়ার হয়ে কিন্তু রইলো, তো তোমার কি যদিও নিজের সৃষ্টি নিয়ে বলা মুশকিল, তাও তোমার কি মত?
তাই মতের কিছু নেই বেসিক্যালি। রাপ্পা রায়ের চরিত্রটার সঙ্গে কয়েকটা প্রজন্ম কিন্তু, একটা প্রজন্ম প্রায় দুটো দেড়খানা আড়াইখানা প্রজন্ম কিন্তু রিলেট করতে পারছে। আমি সবসময় একটা আমার টাইমকে রিফ্লেক্ট করার চেষ্টা করেছি। আমি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমার সার্কামস্ট্যান্সেসে যা কিছু হচ্ছে, সেই ঘটনাগুলোকে আমি আমার গল্পে প্রতিফলিত করতে পারছি কিনা, আমার শুধু ওইটাই কনসার্ন, বাকি কিন্তু আমার কনসার্ন নয়। এবার কিন্তু বাকিটা অন্য লোকের হাতে ছেড়ে দেওয়া, মানে একটা গল্প লেখার পর কিন্তু সেটা আমার নয়, সেটা কিন্তু সারা পৃথিবী। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি শুধু চেষ্টা করবো যে আমি রিলেভেন্ট আছে কিনা, আমার কাজটা সময়ের সঙ্গে তাল মিলিয়ে যাচ্ছে কিনা, ব্যাস এইটুকুই। এটাই হচ্ছে আমার একমাত্র কাজ, সময়কে ধরে রাখা, আমার গল্পের মধ্যে দিয়ে সময়কে ধরে রাখা। এবার বাকিটা হচ্ছে ছেড়ে দাও ঈশ্বরের হাতে, মানে ঈশ্বর বলো, নিয়তি বলো, যাই বলো, সেটা ওটা আমার হাতে নেই। এবার মানুষ ভালোবাসছে, এমনই হতে পারে কালকে আর ভালোবাসবে না, আগামীকাল না।
সেটা হবে বলে মনে হয় না।
মানে পৃথিবীতে একটা বয়সের পর না কিছুতেই কোনো কিছুতেই অবাক হই না। মানে মানে এই ধর এত সমস্যা মানুষের, বাজার দর বাড়ছে, এত কিছুর মধ্যেও যে মানুষ পড়ে মজা পাচ্ছে, মানুষ পয়সা, এবং একটা জিনিস কী বলতো, এই যে পয়সা দিয়ে আমার বইটা কিনছে বা পয়সা দিয়ে সিনেমা দেখতে যাচ্ছে, হার্ড মানি ভাই, পয়সা খরচা করে কিনছে, এইটাই আমার কাছে একটা ব্লেসিং যে আমি একটা জিনিস তৈরি করছি, লোকেরা পয়সা খরচা করে নিজের রোজগার করা পয়সা, এবং রোজগার করতে কষ্ট হয়, পয়সা রোজগার করতে কষ্ট হয়, যারা পয়সা রোজগার করেন তারা জানেন পয়সা রোজগার করতে কষ্ট হয়। সেই রোজগার করা পয়সা খরচা করে তিনি আমার একটা কাজ আমি বিক্রি করছি, তিনি সেই আমার একটা, আমি একটা বিনোদনের কাজ করছি, তিনি সেটা পড়ে মজা পাচ্ছেন, দেখে মজা পাচ্ছেন, এটাই আমার কাছে আশীর্বাদ। আর আমার ভাতের চালের হাঁড়িতে চালের খরচ জুটে যাচ্ছে এবং লোকে হাসছে, আর কিছু নেই পৃথিবীতে। আমি বেঁচে আছি, আমি গল্প তৈরি করে বিক্রি করছি, কি ভাই, তাই তো গল্প তৈরি করে বিক্রি করছে। উনি যেটা করছেন, উনি এই যে প্রকৌশলে যে ক্যামেরা প্রকৌশলীর কাজটা করছেন, এটা ওর দক্ষতা, উনি এটা অর্জন করেছেন, শিখেছেন। আমি এটা আমার গল্প লেখার এই কাজটা আমি প্র্যাকটিস করেছি।
আচ্ছা এক মিনিট, আমি একটু ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ,
ক্যামেরার পিছনে যখন বললেন, ক্যামেরার পিছনে আছে রাজু, রাজু মণ্ডল, আমার ভাই রাজু মণ্ডল।
আচ্ছা।
এটা বললাম, নাহলে এক্ষুনি রাগ করতো।
তো ব্যাপার হচ্ছে যে আমরা প্রত্যেকেই আমরা যেটা পারি সেটা আমরা করছি এবং মানুষ আনন্দ পাচ্ছে, আনন্দ করে কিনছে, পড়ছে, এটাই আমার কাছে আশীর্বাদ।
লাস্ট একটা কোশ্চেন করব। একজন লেখক, এই বাংলারই একজন লেখক একবার আমারই একটা প্রশ্নের উত্তরে বলেছিলেন যে নিজের সৃষ্টি বা গল্প যখন অন্য কোনো ডিরেক্টর বানায় তখন সেটা মনে হয় যেন নিজের সন্তান কিছুদিনের জন্য অন্য বাড়িতে গিয়ে বড় হচ্ছে। তো এইটা নিয়ে তোমার কি মত? মানে এই যে রাপ্পা।
আমার এটা নিয়ে কোনো মত নেই। আমি একটা হ্যাঁ নিশ্চয়ই রাপ্পা আমার নিজের সন্তান, আমি আমার মতন করে করেছি, তো উনি এটা করছেন ওর মতন করে, আরও পাঁচটা মানুষ দেখছে, এক্সপ্লোর করতে হবে, সমস্ত কিছু এক্সপ্লোর করতে হবে। মানে পৃথিবীতে কিছুই নিশ্চয়ই আমি তৈরি করেছি Rappa Roy, কিন্তু আবার রাপ্পা রায়টা সবারও, সবাই, হ্যাঁ, তো সেক্ষেত্রে ওরকম কুক্ষিগত করে আমার আমার করে কিছুই আমার নয়।
একদমই একদমই।
আজকে কত 2025 সাল, তো 3025 সালে এই কফি হাউসটা আছে কি না, বা এখানে কারা আছে, কি হচ্ছে এই পৃথিবীতে, আমরা কিছু জানি?
25।
আমরা কিছু জানি না তো। আমার কিচ্ছু আমার নয়, আমি তৈরি করেছি ভালোবেসে, উনি করুন না, এক্সপ্লোর করুন না, হোক না। কাজ না করলে ভুল ঠিক কি বেঠিক, এসব আমি সব কুক্ষিগত করে রেখে দিই না, আমার কিচ্ছু আমার নয়। মানে আমার এই মুহূর্তে এটা মনে হচ্ছে নিশ্চয়ই। এবার আমার গল্প নিয়ে রাপ্পার আগে ন্যাড়া করে সন্ন্যাসী পাঠিয়ে দিল, তখন কি আমার খারাপ লাগবে না? 100 বার লাগবে। কিন্তু সেটা তো কেউ করছেন না, উনি একটা গল্প বলছেন একটা অন্য মাধ্যমে, হোক না। এইসব আমার সন্তানকে নিয়ে এসব
Thank you so much.
ও যিনি বলেছেন তার ব্যাপার, আমি এর সঙ্গে একমত নই। ঠিক আছে,
Thank you so much Sujog দা, খুব খুব ভালো থেকো এবং all the best for Rappa Roy এবং all the best for তোমার আপকামিং রাপ্পা রায় কমিক্সগুলোকে নিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you. নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ।
আমি কিন্তু তোমার একজন গুণমুগ্ধ ফ্যান.
নিশ্চয়ই, সেটা আমি জানি। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, অন্য লোকের পেছনে কাটি না করে নিজে বেঁচে থাকুন, আনন্দে বেঁচে থাকুন, অন্য লোককে ভালো রাখুন, এতেই মানে সারা পৃথিবীটা ভালো থাকবে আমার মনে হয়।
Thank you so much.
DC presents Raju ভাই প্রোডাকশন, এরা নতুন নতুন গল্প নিয়ে, ছোট ছোট গল্প নিয়ে ছোট ছবি বানাচ্ছেন, গল্প বলছেন। আর গল্প বলা মানে গল্প শুনতে সবাই ভালোবাসে। আমি তো নিজে দেখব, আপনারাও দেখুন, ভালো লাগবে। বাংলা সিনেমা দেখুন, তোমরা তো বাংলা সিনেমাই বানান মূলত, হয়তো পরে হিন্দিও বানাতে পারে, সেটা কোনো ব্যাপার না। আপনারা দেখুন, ভালো লাগবে।
Thank you so much.